হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের কাশ্মীটা আম, এই গাছের আমটা খুবই মজা, খুবই টেস্ট। এই গাছের আম খুবই কাশ্মীটা, মানে কাঁচাতেই এন্দুর খায়। তো একটা গাছই আছে আমাদের, মোটামুটি এবার আম গতবারের চেয়ে এবার কম হবে মনে হচ্ছে, কারণ আমের মূল তেমন নাই। কারণ বগুড়াতে মনে হচ্ছে এবার আমের ফলন কম হতে পারে। তো এখন হলো এই হলো অবস্থা। আমের গুটি চলে আসছে অলরেডি আমের গুটি চলে আসছে। এই হলো আমের গুটি। এটা হলো আমাদেরই আম গাছ। দেখেন, গতবার আমরা কাছ থেকে আম পেড়ে খেতে পারছি। এই গাছের আম পাকা খাওয়াই যায় না, কারণ তার আগে ইন্দুর খেয়ে শেষ করে ফেলায়। একটা আম গাছে আছে,
আমের বিরা ও ও ও ও।
একটা আম গাছে আছে। এ হলো আম গাছের চিত্র।
এ পাতাটা
প্রতিবারই রাজশাহীর আম খেতে চাই, প্রতিবারই রাজশাহী থেকে মানে ইউনিক টাইপের মানে অর্গানিক আম খেতে চাই, পারি না, জানি না কেন পারি না, হয়তো বা রিজিকে নাই, ভাগ্যে নাই, তাই পারি না। তবে এবার যারা রাজশাহীর ফ্রেন্ডরা আছেন তারা চাইলে আম পাঠাতে পারেন, আমি টাকা আপনাদেরকে বিকাশে পেমেন্ট করতে পারবো ইনশাল্লাহ। তো এই হলো আম গাছ, পুরো আম গাছ।